আমাদের দেশে যারা প্রচলিত রাজনীতি করে তারা সেকুলার রাজনীতির দোহাই দিয়ে কাদিয়ালিদেরকে অমুসলিম ঘোষণা করতে চায় না তাদের কাছে আমার প্রশ্ন সেকুলার রাষ্ট্র আর গণতান্ত্রিক রাষ্ট্রের শুধু কাজ অমুসলিমদের স্বার্থ রক্ষা করা আর দেশের প্রকৃত মালিক যে মুসলমান যাদের ট্যাক্স আর ভ্যাটের টাকায় সরকারের মন্ত্রীদের গাড়ির পেট্রোল চলে

ইসলামের পক্ষে এবং বিপক্ষে মোট মানুষ নিহত হয়েছিল 1018 জন আর সিদ্দিক আকবরের জামানায় মুসালামাতুল কাযাবের বিরুদ্ধে যে অভিযান হয়েছিল সেই যুদ্ধে হাজার রূপ সাহাবি শাহাদত বরণ করেছিলেন যুগে যুগে মিথ্যা অপতের দাবিদাররা যখনই এসেছে উম্মতের মুসলমান দল বাড়ি দিয়ে ফয়সালা করেছে ইসলাম পরিপূর্ণ হওয়ার হাজার হাজার বছর পরে

আপনারা জানেন বর্তমান সরকার দায়িত্ব নেবার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাদিয়ালিদের নতুন নতুন আস্তানা গড়ে তোলা হয়েছে কাদিয়ালিদের আস্তানা পাহারার জন্য সেনাবাহিনী পুলিশ মোতায়েন করা হয়েছে যদি তারা সংখ্যালঘু হয়ে থাকে তাহলে তাদেরকে সংখ্যালঘু ঘোষণা করতে সমস্যা কোথায় এদেশে তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে আমরা কি তাদেরকে অমুসলিম দাবি করে বলি

বাংলাদেশ সেকুলার রাষ্ট্র আমরা ছোট একটা দাবি করেছি তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে এই দাবি আপনারা কিভাবে আদায় করলেন ঐক্যবদ্ধ হয়ে বছরে একটা কর্মসূচি দিলেই হবে না আমি মনে করি এই মহাজান থেকে কর্মসূচি হওয়া উচিত কুখ্যাত কাফের কাবিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করবে হোক বিএনপি হোক জামাত যেই ঘোষণা দিবে আপনারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ইসলামী রাজনীতির ঘোষণা দেন না সংসদে গেলে চাকরি যারা ঘোষণা করবেন পশ্চিমারা যাবে ভারতের করে কেউ ক্ষমতায় পারবে না যদি ना अनि हाम्रो जिल्ला हिराम बिराबने